কটিয়াদী উপজেলার ৪ নং চান্দপুর ইউনিয়নে বিএনপির এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২০ সেপ্টেম্বর সন্ধ্যায় চান্দপুর ইউনিয়নের নয়াপাড়া বাজারের নিকটে মাদ্রাসা মাঠে ৪ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে উক্ত কর্মী সভাটি অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সহকারী অ্যাটর্নি জেনারেল, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির শিক্ষা বিষয়ক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপি সদস্য অ্যাডভোকেট আশিকুজ্জামান নজরুল। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চান্দপুর ইউনিয়ন বিএনপি সভাপতি অ্যাডভোকেট রিয়াজুল ইসলাম সেবক, ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ইমাম হোসেন দুলাল মেম্বার। ৪ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে উক্ত কর্মী সভাটি অনুষ্ঠিত হয়েছে। বিএনপির নেতা আলমগীর হোসেন আলমের
বিচারপতি নিয়োগ করা হলো 5 বছরের সাজা দেওয়াতে, এবং যে বিচারপতি সুপ্রিম কোর্টে ওনাকে ওনার 5 বছরকে 10 বছর করা হলো, এই বিচারপতিকে পদোন্নতি দিয়ে ওনাকে এপিলেট ডিভিশনের বিচারপতি বানানো হলো, জনাব এনায়েতুর রহিমকে। তো এই মামলা করতে গিয়ে আজকে আপনি আমার দেশের জনগণ।